প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকেও বঙ্গ টিভির রোজিনা রহমানকে লালবাজার ডেকেছিল। লালবাজারের সাইবার সেল যারা ওর কেসটাকে দেখছে, আজকেও তাকে ডাকা হয়েছিল। নিশ্চয়ই আপনারা জানেন কোন কেস। একজন মৌলভী, এই হচ্ছেন তিনি, ইয়াসিন আলী, খুব বড় বক্তা, খুব ভাষণ দেন, যা তা বলেন, আমার সম্পর্কেও বলেছেন, আমি নাকি হারামের আওলাদ, আমার নাকি ইমান নেই, 10 মিনিটের মধ্যে প্রমাণ করে দেবেন, কোথায় যেতে হবে বলুন। অনেক বড় বড় কথা, শুধু আমার নামে না, আরো অনেকের নামেই অনেক কথা বলেছেন। উনি যখন জলসা করেন, জলসা যেটা হয়ে থাকে ইসলামিক ধর্মীয় যেসব ব্যাপার স্যাপার সেই সব সম্পর্কে বলা, সেটাই হচ্ছে জলসা, ধর্মীয় জলসা। কিন্তু উনি যেটা শুরু করেছিলেন, যদিও এখন খুব বেশি সেরকম শুনতে পাই না, উনি জলসা করতে যেতেন, শুধু পলিটিক্যাল নানান সব ভুল ভাল কথা বলতেন, হাতা নেই মাথা নেই, ঠিকমতো জ্ঞান নেই, আওড়াতেন। এমনকি আমেরিকা সম্পর্কেও কথা বলতেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কে কথা বলতেন, কত সব বড় বড় ভাষণ আর যাতা কথা, আর যারা সাংবাদিক আছেন তাদের সম্পর্কে যা ইচ্ছা তাই বলতেন। কিন্তু সব থেকে খারাপ যে মন্তব্যটা করেছেন সেটা হচ্ছে বঙ্গ টিভির রোজিনা রহমান সম্পর্কে। তাকে ইঙ্গিত করে দেহ ব্যবসায়ী বলা হয়েছে, দেহ ব্যবসায়ী। বুঝতে পারছেন কত বড় বাজে কথা। আমি শোনাবো কি বলেছেন, সেসব বক্তব্য শোনাবো। তো ওই মানে রোজিনা রহমান মানে এটা শোনার পরে ও তো ছাড়ার পাত্রী না, খুব লড়াকু, আপনারা জানেন, মামলা ঠুকে ঠুকে দিয়েছিল। তো মামলা ঠোকার পরে অভিযোগটা করা হয়েছিল কলকাতার হেয়ার স্ট্রিট থানাতে, কিন্তু ওই থানা সে অর্থে কাজ করেনি, জিরো এফআইআর করে রেখে দিয়েছিল। তো রোজিনা রহমান কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কলকাতা হাইকোর্ট দেখলো সত্যিই তো এত বড় একটা মন্তব্য, জিরো এফআইআর, কিছুই করেনি। তো যখন ওই থানা কিছু বলার চেষ্টা করছিল, তখন পাল্টা কলকাতা হাইকোর্টও বলেছে যে মানে ওই কেসটাকে নাকি ওই যেখানে বাড়ি সেখানে থানাতে ট্রান্সফার করার কথা, এরকম নাকি কিছু একটা বলার চেষ্টা করেছিল হেয়ার স্ট্রিট থানা। তখন কলকাতা হাইকোর্ট বলেছিল, কেউ যদি লন্ডন থেকে কোনো বাজে মন্তব্য করেন তাহলে কি কেসকে লন্ডনে পাঠাবেন? আপনারা দেখবেন না? ছেড়ে দিন। এটা তো মন্তব্য করে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে এসছে, নেটে এসছে, সাইবার সেল এটাকে দেখবে, সাইবার থানা দিয়ে দিন, ট্রান্সফার করে দিন সাইবার সেকশনকে। তো লালবাজারের সাইবার সেকশন সেই মামলা দেখছে।
যেহেতু দেখছে যিনি অভিযোগ করেছেন বা করেছে তাকেও ডাকার কথা, ডাকা হয়েছিল এর আগে রোজিনা রহমানকে, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, জানার চেষ্টা, কি ব্যাপার, কি অভিযোগ, তারপরে জবানবন্দি করা, এই সব হয়েছে। কিন্তু আজকে নাকি আবার একটা স্পেশাল কোন একটা কারণে রোজিনা রহমানকে ফের ডাকা হয়েছিল। শুনবেন ডেকে কি সব বলা হয়েছে, আমি খানিকটা শুনেছি, এবার সরাসরি একেবারে আপনাদের সামনে আমি শুনবো যে কি কথা হয়েছে, ডেকে কি বলেছেন যিনি কেসের আইও, এবং আইওর নাম যেটা সাজিদুল রহমান, সাজিদুল রহমানকে আইও করা হয়েছে। মানে মৌলবীর কেস, অভিযোগকারিনী রোজিনা রহমান, আর যাকে আইও করা হয়েছে তিনি হচ্ছেন সাজিদুল ইসলাম। তো তাকে আইও করার পেছনে হয়তো সত্যি কোনো প্ল্যান ছিল। তো কি প্ল্যান দর্শক, আমি একটু কথা বলার চেষ্টা করছি, ওয়েট, একটু অনলাইনে নেওয়ার চেষ্টা করছি রোজিনা রহমানকে, তার সামনে আমি সরাসরি কথা বলবো এবং আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। একটু ওয়েট দর্শক, একটু ওয়েট, একটু নেটের সমস্যা আছে, একটু ওয়েট। কেন ডাকা হয়েছিল হঠাৎ করে আবার? কেস তো ওকে তো ডাকা হয়েছিল আগে, তো এখন হঠাৎ করে আবার কেন ডাকা হয়েছে শুনবেন দর্শক, ওয়েট। এই যে আমি পেয়ে গেছি রোজিনা রহমানকে। রোজিনা বলো, আমি কেসের তো ব্যাকগ্রাউন্ড মোটামুটি বলে দিয়েছি, তুমি শুধু বলো, শুরু করো যে তোমাকে কি বলে ডাকা হয়েছিল, তারপর ডেকে কি করলেন আইও সাজিদুল রহমান, কি বললেন?
হ্যাঁ, আমি বলছি শফিকুল দা কালকে আমাকে ফোন করেছিলেন, উনি আমাকে বললেন যে রোজিনা, তুমি তোমার সময় মতো আজ বা কাল একটু এসো। আমি তখন বললাম আমার কেসটা কি হলো একটু আমাকে জানান, ওনাকে কি ডেকেছিলেন, জিজ্ঞাসাবাদ করেছিলেন, কিছু কি অগ্রগতি হয়েছে? কারণ আমারই তো শফিকুল্লাহ তুমি জানো এই কেস কেস করে আমার কাজই হচ্ছে না, মানে অর্ধেক দিন মানে আমার গোপন জবানবন্দি দিতে, আবার লালবাজারে যেতে, মানে তুমি জানো একটা নয় দু তিনটে কেসের এরকমই হচ্ছে। তো আমিও বললাম যে কেন কি ব্যাপার বলুন, আমি ঠিক আছে, তা আমাকে একটু বললে ভালো হয় কি হয়েছে। বললে ফোনে এত কথা বলা যাবে না, তুমি সামনে এসো তাহলে বলবো, তোমার সময় মতোই এসো। আমি বললাম ঠিক আছে স্যার, তাহলে আমি একটা দেড়টা নাগাদ যাচ্ছি। তখন আমি আজকে সত্যি কথা বলতে আমি তাড়াতাড়ি করেই আমি আজকে গেছি। এবার আমি গিয়ে যেতে তখন আমি বসলাম, বলছি স্যার কি হয়েছে, কি কি ব্যাপার আমাকে একটু বলুন। বলছে ওকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, 16 তারিখে নাকি উনি একটা বেলও নিয়েছেন। তো বেল নিয়েছে, এবার ভয়ে কাঁপছে, কার্যত হার্ট ফেল হয়ে যেতে পারে। তো তুমি একটা কাজ করো, উনি তোমার বঙ্গ টিভিতেও ক্ষমা চেয়ে নেবেন বা সব জায়গায় ক্ষমা চেয়ে নেবে, তুমি তাহলে তুমি কেসটা কি করবে বলো, ক্ষমা চেয়ে নেবে, সামাজিক মাধ্যমে? উনি বলেছেন উনি অনুতপ্ত, মুখ থেকে বেরিয়ে গেছে, তাহলে তুমি কি করতে চাও এই কেসটাতে? তখন আমি বললাম আমি তো বিচার চেয়েছিলাম, আর এই যে মন্তব্য, এই মন্তব্যটা আমাকে সামাজিক দিক থেকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করেছে, সেটা তো আমি ম্যাজিস্ট্রেটের কাছেও গিয়ে বলেছিলাম। তো আমি তখন বললাম যে আমাকে কেন আপনি এরকম বলছেন, এই মন্তব্যটা তাও রক্ত গরম করা মন্তব্য। আমার কাজ আমার পছন্দ না হতে পারে, তার জন্য কি এই মন্তব্য করা যায়? আমি বলছি আজকে সত্যি শফিকুল দা, আজকে এই মন্তব্য যদি কারোর সম্পর্কে করা হয়, কেউ কি মেনে নেবে? কেউ? আমি বলছি তো আমি ওনার সঙ্গে অনেকক্ষণই কথা বললাম, উনি বললেন উনি তো খালাস পেয়ে যাবেন, এই পেয়ে যাবেন, সেই পেয়ে যাবেন, তাহলে কি হবে? তুমি কি এটা উইথড্র করতে চাও? এখনো আমাদের হাতে আছে, যদি উইথড্র করতে চাও তাহলে আমাকে জানাও 4 দিনের মধ্যে ভাবনা চিন্তা করে, আর যদি উইথড্র না করতে চাও সেটাও জানাও, তুমি কি করতে চাও? এতে তো আর জেল ফাঁসি হবে না, এতে বড় জোর কি হবে, উনি তো বেল নিয়েই নিয়েছে, যদি কোর্ট থেকে খালাস পেয়ে যায় তাহলে কি হবে? এই কেসটা তো কিছুই হবে না। বলছি একই সাথে আরেকটা তোমাকে মন্তব্য করতে চাই, আজকে আমাকে যেমন ডেকে পাঠানো হয়েছিল লালবাজারে, তেমনই আলী আফজাল চাঁদকে তুমি চিনবে নিশ্চয়ই, আইনজীবী, তাকেও একটা উনার তরফ থেকে একটা ফোনে বলেছে রোজিনা যদি না কেসটা তুলে তাহলে কিন্তু ও চার্জশিটে কিছুই থাকবে না, পুলিশ বলবে আমরা কিচ্ছু পাইনি। তাকেও কিন্তু এই হুমকি বার্তা দেওয়া হয়েছে। মানে আমি বলছি আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমি তো তুমি বলেছিলে যে আইন আদালত আছে কিনা এই কেসটাই কি হয়, আমি জানি না আইন আদালত কি আছে। আমাকে তো দীর্ঘদিন ধরে ছুটে বেড়াতে হচ্ছে, আমি ভিকটিম, আমি ছুটছি, যারা অপরাধ করেছে তারা বসে আছে। মানে আমি বুঝতে পারছি না, সত্যি বলছি আমি, তুমি দেখেছো আমি প্রত্যেকটা কেস এত মানে নিজে পরিশ্রম করে লড়ছি, সত্যি আমার কাজের ক্ষতি হচ্ছে সব দিক থেকে, তার উপর এরকম আমার উপর চাপও হচ্ছে। এই আমি কি করব, আমার কি করা উচিত, আমি এই মুহূর্তে কি করব? মানে আমি সত্যি, আমার আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস, তুমি জানো শফিকুল দা হাইকোর্টের, তো তিনি আমাকে বললেন তুমি একদম ভেঙে পড়বে না, তুমি এই কেসটা যতদূর দেখা যায় ততদূর আমরা লড়বো।
আচ্ছা রোজিনা, তুমি একটা কথা বলো তো আমাকে, ওই এফআইআর এ সেকশন কি আছে?
সেকশনে 79 আছে, তুমি দেখতে পাবে BNS 79।
BNS, আচ্ছা ঠিক আছে, ওখানে অতটা রেখে দাও। BNS 79 তাই তো? ওয়েট, আমি দেখি কি আছে এতে, সাজা কি খালাস হয়ে যাবে না কি বলেছে তোমাকে?
একদম।
BNS 79, আমি তো দেখছি যে সর্বোচ্চ 3 বছরের সাজা আছে এবং জরিমানা আছে। 3 বছরের সাজা, জরিমানা, আর আইও তোমাকে বলে দিলেন যে খালাস হয়ে যাবেন, মানে কি, মানে কেসটা কি খালাস হয়ে যাবার মতোই কি উনি সাজিয়ে দেবেন নাকি চার্জশিটটা, যাতে করে খালাস হয়ে যান উনি? উনি বলেন কি করে কথাটা?
হ্যাঁ, উনি বলেন কি করে বিএনএস, আরে বেল হতে পারে, বেল হতে পারে, বেল তো ঠিক আছে, বেল তো ঠিক আছে, আমি বেলটার থেকে আমি ছেড়ে দিলাম, বেল মানে তো সেটা খালাস না।
অলরেডি তো বেল পেয়ে গেছে।
তো উনি বলছেন কি করে একজন আয়ো হয়ে যেটা খালাস হয়ে যাবে, এর কিছু হবে না? উনি উনি তাহলে তাহলে উনি ক্ষমা চাইবেন বলেছেন কেন? তো যখন ক্ষমা চাইবেন বলেছেন তার মানে উনি তো দোষ স্বীকার করে নিয়েছেন। তো দোষ স্বীকার করে নিলে তার তো সাজা হওয়ার কথা, তিনি খালাস হবেন কি করে? আপনাকে আয়ো, তোমাকে আয়ো পরিষ্কার নাকি বলেছেন যে তুমি যেটা বলছো যে কি হবে এই কেসে খালাস হয়ে যাবে, আবার এদিকে বলেছেন যে কি উনি ক্ষমা চাইছেন, মুখ দিয়ে বেরিয়ে গেছে, তার মানে উনি স্বীকার করেছেন যে আমি বলেছি, তার মানে উনি অন্যায় করেছেন সেটা প্রমাণিত। আর এই সাজা বিএনএস সেকশন উনি দিয়েছেন আইও, সেখানে 79 যেটা তুমি দেখাচ্ছ সেখানে আমি দেখতে পাচ্ছি সর্বোচ্চ 3 বছর সাজা রয়েছে। তো উনি কি করে বললেন তাহলে কথাটা তোমাকে যে তিনি বেল পেয়ে গেছেন, খালাস হয়ে যাবেন? খালাস, বেল আর খালাস কি এক? উনি কি আয়ো কি পুলিশ হয়েছেন? অবাক লাগছে দর্শক, অবাক লাগছে কি আয়ো, যেখানে উনি নিজে বলছেন উনি ক্ষমা চাইবেন বলেছেন, তার মানে উনি স্বীকার করেছেন ভুল করেছেন।
উনি বলছেন আমি তোমাকে বাবার মতন বলছি, মানে আমি বলছি এরকম, উনি বলছেন আমি তোমার বাবার বয়সী, আমি তোমার বাবার মতো বল।
কে বাবার মতো বলছেন? কে কে আয়ো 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 তোমাকে বলেছে বাবার মতো? আয়ো
একদম উনি বলছেন এই তোমার অনেক দূর কেরিয়ার।
তো আয়োকে বললেন না? আয়োকে যদি বললেন তো আপনার মেয়ের সম্পর্কে বললে আপনি কি করতেন?
বলছে ও থরথর করে কাঁপছিল, আমরা ওকে ডেকে পাঠিয়েছিলাম।
কাঁপতে কি হয়েছে? কাঁপছে, কাঁপছে কি হয়েছে? আমরা তো কাঁপছি, কেন বলবেন এরকম কথা? কাঁপছি কাঁপছে বলে আবার ছেড়ে দিতে হবে? এদিকে কাঁপছে না, ওদিকে হুমকি দেওয়া হচ্ছে আইনজীবীকে যে কেস তুলো না হলে ক্ষতি কি কি, তুমি তো বললে, তাহলে কি কাঁপছে? যখন অন্যদিকে প্রেশার তৈরি করার মানে চেষ্টা হচ্ছে কেস তোলার জন্য, কাঁপছে নাকামো।
আলী আফজাল চাঁদকে বলা, আলিয়া
এক্ষুনি কেসটা উঠে গেলে আবার ডাং ডাং করে মাইকে ফুটানি করবে, আবার অস্বীকার করবে তখন যে দেখো তো আমাকে কিছু করতে পারলো, এইসব লোককে চিনি না আমরা, এসব লোককে চিনি না। একদম কেস কিন্তু তুলবে না। আর আমি বলতে চাই, আমি যতটুকু শুনলাম, আমি আগে খানিকটা শুনেছি, এখন তো আর অনেক কিছু শুনলাম। আমি রোজিনা তোমাকে পরিষ্কার বলছি, এই যে আইও সাজিদুল, কি নাম বললে, সাজিদুল রহমান, একেও কিন্তু ছাড়া হবে না, একেও কিন্তু ছাড়া হবে না।
সাজিদুর।
তোমাকে লালবাজারে ডেকে যদি এইরকম কেস তোলার জন্য দালালি করেন, একেও কিন্তু মানে ছাড়া হবে না কিন্তু। দেখো কি চার্জশিট তৈরি করে সত্যি। তুমি তো কেস তো তুলবেই না, কেস পরিষ্কার বলে দেবে, ফোন করে যদি বলতে বলে ফোন করেই বলে দেবে তুমি যে কেস আমি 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 তো কেস তোলার জন্য কেস করিনি, আমি তো বিচার চাওয়ার জন্য কেস করেছি, তার জন্য এত কিছু ঘুরেছি। এখন আপনি বলছেন কেস তুলে নেওয়ার কথা, এবার তুমি ডাঁটে কথা বলবে, আপনি বলছেন কি করে কথাটা, এবং দরকার হলে ওনার কথা রেকর্ড করবে যে কি করে কথাটা তুমি আপনি বলতে পারেন, কি করে বলতে পারেন কথাটা। আপনি কেস তুলে নাও, আমি বাবা, এখানে আইনের রক্ষক হিসেবে আপনি আছেন, এখানে বাবা মা শোনাচ্ছেন।
আর যাই করুক, এটুকু পরিষ্কার হয়ে গেল রোজিনা, যে যেভাবে শাসানি শুরু হয়েছে অন্য দিক দিয়ে, যেভাবে তোমাকে চাপ দেওয়ার চেষ্টা হচ্ছে লালবাজারে ডেকে, তার মানে চার্জশিট কি করা হবে এটুকু পরিষ্কার, এটুকু পরিষ্কার। কিন্তু তোমার একটা অভিজ্ঞতা যেহেতু আজকে হয়ে গেছে, আমরাও পাবলিককে জানিয়ে রাখলাম যে এই আইও যদি চার্জশিট দেন, আমি তো চাইবো এই ভিডিও যদি দেখেন লালবাজারের কেউ উপরের কোনো কর্তা, ইমিডিয়েটলি এই আইওকে সরানো উচিত, ইমিডিয়েটলি। যে এই কথা বলার সাহস পান কি করে? উনি কি লালবাজারে দালালি করতে বসেছেন? কোন কেসকে তুলতে হবে তার দালালি করতে বসেছেন লালবাজারে? এটা একজন অফিসারের বক্তব্য হতে পারে? হ্যাঁ, 4 দিন সময় দিচ্ছি, ভেবেচিন্তে বলো। আর বলা হয়েছে কি হবে, কেসটা হলে তো কিছুই হবে না, কিছুই হবে না মানে আপনি তাহলে কি করে সেকশন দিয়েছেন? আপনি কেন বলছেন তাহলে যে উনি ক্ষমা চাইবেন বলেছেন, তার মধ্যে অন্যায় করেছেন? তো অন্যায় করলে তার সাজা হবে না। আপনি সেকশন 79 দিয়ে বসে রয়েছেন বিএনএস, যারা আমরা পরিষ্কার নেটে দেখতে পাচ্ছি সর্বোচ্চ 3 বছর পর্যন্ত জেল হতে পারে। আমরা তো চাই এর বিচার হোক, এই ধরনের লোকগুলোর মুখগুলোকে সেলাই করে দেওয়া হোক, আমরা চাই তো। যাকে তাকে যা খুশি বলে দেবেন, আর আইন তাকে বাঁধবে না। ক্ষমা চেয়ে চাইলে ছেড়ে দেবো ক্ষমা। আমি তো এর আগে একটা ভিডিও দেখছিলাম, কলকাতা হাইকোর্টের সামনে কাউকে একটা বক্তব্য দিচ্ছিলেন, সেখানেও বড় বড় কথা বলছেন, আর এখানে চুপি চুপি ক্ষমা চাইবেন, আবার শাসাবেন, আবার শাসাবেন, আবার ক্ষমা চেয়ে দিলে আবার পরে ফুটানি করবেন।
বলছে আমি, উনি বলেছেন আমি শরীয়ত আইন মতো বলেছি, যা বলেছি শরীয়ত আইন মতো
ওকে, আইন মতো বলেছেন, আইন মতো এখানে তো শরীয়ত আইন চলছে না, এখানে দেশের একটা আইন রয়েছে। শরীয়ত আইনে বলা আছে কাউকে তুমি বেশ্যা বলবে, তুমি কাউকে দেহ ব্যবসায়ী বলবে, এটা বলা আছে। উইদাউট প্রুফ তুমি কাউকে বলতে পারো? তুমি প্রমাণ করো তো দেখি। নাকামো শরীয়ত আইন শোনাচ্ছেন, শরীয়ত কত শরীয়ত আইন, কত বড় আইন আছে, যান আইনের দরজাতে গিয়ে প্রমাণ করুন, যেটা বলেছেন সেটা কতটা আপনি বলতে পারেন সেটা প্রমাণ করুন। আর এই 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 সাজিদুর রহমান, উনি কি শরীয়ত আইনে বিচার করছেন নাকি? উনি যে আইও হয়েছেন উনি কি শরীয়ত আইনে বিচার করছেন? উনি এই দালালি করেন কি করে? খবর না ভালো করে ওনার সঙ্গে কি ডিল হয়েছে? এই যে মৌলভী সাহেবের সঙ্গে সাজিদুর রহমানের কি ডিল হয়েছে, বা কি শরীয়তি লিঙ্ক রয়েছে, বা কি সম্পর্ক রয়েছে, তুমি খোঁজ নাও। আমি কিন্তু রোজিনা, তুমি যাই করো, আমি প্রথমে বলবো তুমি তো কেস তুলবেই না, তুমি দেখো ভালো করে চার্জশিট কি দেয়, কি দেওয়া হয়, তারপরে খালাস যদি হয়ে যায়, খালাস হয়ে যাওয়ার মতো যদি চার্জশিট দেওয়া হয়, তাহলে এই যে আইও, একে বাঁধার ব্যবস্থা করতে হবে, একে বাঁধার ব্যবস্থা করতে হবে যে একজন লালবাজারে একজন অফিসার ডেকে কি করে কেসকে তুলে নেওয়ার জন্য চাপ দেওয়ার চেষ্টা করেন। মুখে বলবেন চাপ দিইনি, বলেন কি করে কথাটা, বলেন কি করে কথাটা?
আমি হ্যাঁ একদমই, উনি বলেছেন আমি চাপ দিই, আমি কিন্তু তোমাকে চাপ দিইনি, তুমি ভেবে চিন্তে দেখো।
ন্যাকামো, ন্যাকামো, চাপ দেয়নি, চাপ দাওনি, তুই ভেবেছিল দেখো, তুই ভাবার কথা বলবেন কেন? কেস হয়েছে যে অভিযোগকারিনী থানা থেকে হাইকোর্ট যেতে পারেন, হাইকোর্ট থেকে ট্রান্সফার হতে পারে কেস, তাকে তিনি কেস তোলার জন্য কখনো এ করতে পারেন বা সে করতে পারে? তাকে চাপ দিইনি, ন্যাকামো চলছে, ন্যাকামো 4 দিন ভাবতে দেওয়া হয়েছে। আমি দেখতে চাই সাজিদুর রহমানের ছবি টবি আছে, আমাকে একটু পাঠাবে তো, আমি পাবলিককে ওপেন করে দেবো, কত বড় অফিসার হয়েছে আমি দেখবো। দিন আমার নামে মামলা, যদি ক্ষমতা থাকে আমার নামে মামলা দিন। আমি বলছি সাজিদুর রহমান, আপনার সম্পর্কে যে অভিযোগটা সামনে এসছে, যে চাপ আপনি দিয়েছেন আজকে লালবাজারে ডেকে, আপনার কিন্তু আপনাকে আইনে বাধা উচিত। আপনি সম কাজে সমদোষী, সমদোষী। আপনি এইসব লোকেদেরকে, আপনাদের মতো লোকেরা এইসব লোকেদেরকে মদত দেয়।
শফিকুল দা, আর একটা জিনিস, আর একটা জিনিস একদম আমি আর একটা কথা বলতে চাই, আমাদের মামলা হলে সবসময় কেন এরকম? আমি হেয়ার স্ট্রিট থানার ক্ষেত্রেও দেখেছি, যেহেতু আমি সংখ্যালঘু, আমাকে একটা সংখ্যালঘু আয়ও দেওয়া হয়েছে। আমি বলছি এইরকম কেন? আমি এই ক্ষেত্রেও দেখলাম একজন এই যে সাজিদুর রহমানকে দেওয়া হয়েছে।
লোহা দিয়ে লোহা কাটতে চেয়েছিলেন, এইসব করে ভেবেছিলেন যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আসলে সরকার পক্ষ চায় না এইসব মৌলবীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কারণ তো তৃণমূলের হয়ে কথা বলেন না, এসব চান না তো না।
আমি বলছি কেন?
তাই একটা কাউকে দিয়ে মুসলিম মুসলিম খেলা সেন্টিমেন্ট খেলে যদি তোমাকে বুঝিয়ে সুঝিয়ে কেসটার সমাপ্তি ঘটানো যায়, তারাও তো ভালো করে জানেন যে যে মন্তব্য হয়েছে সাজা হওয়া উচিত, সেই জন্য তো এইসব এ করা। কিন্তু ওরা ভাবেন না এইসব ধর্মীয় সেন্টিমেন্ট আমাদের কাছে চলবে না, শফিকুল রোজিনার কাছে ধর্মীয় সেন্টিমেন্ট চলবে না, যুক্তিতে আসতে হবে, যুক্তিতে আসতে হবে, এইসব চলবে না, একে ছাড়ার কোনো জায়গা নেই। আমি আবার বলছি, এই
আবার আমি বলছি আবার হুমকি আফজালকে বলা হচ্ছে, হ্যাঁ, যে মামলাটা যদি না তুলে রোজিনা তাহলে চার্জশিট কি আসবে, পুলিশ বলে দেবে তদন্তে কিছু পায়নি।
ঠিক ঠিক তো পাইনি বলুক না পুলিশ, কি পাবে আবার?
বলতে কি পাইনি এই যে ডকুমেন্ট, এই তো ডকুমেন্ট, এই তো ডকুমেন্ট আমার কাছে রয়েছে।
এত বড় প্রমাণ রয়েছে ভিডিও, না না আমার কাছে ভিডিও আছে রে বাবা, আমার কাছে ভিডিও আছে, সেই ভিডিও সত্যি কিনা দরকার হলে ফরেন্সিক করুক, ফরেন্সিক করুক, যে চ্যানেলে আপলোড হয়েছে সেই চ্যানেলের মালিককে ডাকুক, করুক। কিছু পাইনি বললেই হয়ে যাবে, কিছু না পেলে এবার ওই সাজিদুর রহমানের পেছনে কি আছে সেইটা খুঁজতে হবে, তার পেছনে কি আছে কি কি আছে সেগুলোকে খুঁজতে হবে, তিনি কেন পাননি। আমি তো বলবো কেসটা হচ্ছে ভালোই হচ্ছে, কেস কিন্তু ভারী হচ্ছে,
মানে আজ আমাকে ডাকা হয়েছে, আজকে আমাকে ডাকা হয়েছে, আবার আজকেই আফজালকে হুমকি দেওয়া হচ্ছে।
কেস যা হচ্ছে ভালো হচ্ছে। রোজিনা রহমান, এই মৌলভী সাহেব এবং এই আইও, এরা কিন্তু প্যাক্ট হয়ে রয়েছেন, প্যাক্ট হয়ে রয়েছেন। আমি তো বলবো, আমি ওয়েট করছি, আমি আগের দিনে আশা প্রকাশ করেছিলাম যে কিছু একটা করবে কলকাতা হাইকোর্ট, যেহেতু ট্রান্সফার করেছে কেসটাকে, কিন্তু আজকে যা শুনলাম, তোমাকে ডেকে যা বলা হয়েছে, এই সাজিদুর রহমান ইনি কিন্তু প্যাক্ট হয়ে রয়েছেন, দালালি করছেন, আইনের রক্ষক হয়ে উনি দালালি করছেন কেস তোলার জন্য। সুতরাং একেও কিন্তু আইনের বাইরে রাখা যাবে না। আমি এই ভিডিওর মাধ্যমে লাল বাজারে যারা রয়েছেন, কর্তা রয়েছেন, কর্তা ব্যক্তি, তাদের নজরে আনতে চাই যে দেখুন আপনাদের অফিসার কিরকম কেস তোলার জন্য দালালি করেন বসে বসে। একে আপনারা এই আইও রাখবেন নাকি একে ক্লোজ করবেন?
আমি জানি না কি করবেন আপনারা, এই আয়োকে, আয়োর মাধ্যমে চার্জশিট জমা করা হবে কিনা। আমি আবারও বলছি, চার্জশিট যদি ওই রকমই হয়ে থাকে আর যদি খালাস হয়ে যায়, আর যে ডকুমেন্ট সামনে আছে, এ কেস কিন্তু অনেক দূর গড়াবে, এ কেস কিন্তু অনেক দূর গড়াবে। সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার আমরা ক্ষমতা রাখি। এই লড়াই শুধু রোজিনা রহমানের একার না, এই লড়াই শুধু রোজিনা রহমানের একার না, আমাদের লড়াই, অনেকেই পাশে রয়েছেন। সুতরাং আমরা লড়ার ক্ষমতা রাখি, আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। কারণ আমি একদিনই বলে দিয়েছিলাম, আমি দেখতে চাই যে ভারতবর্ষে আইন বলে কিছু আছে কি নেই। যদি এইরকম প্রমাণ থাকা সত্ত্বেও যদি বিচার না করতে পারি এই ইয়াসিন আলীর, এই হুজুরের, বড় বক্তার, তাহলে সেদিন আমি ঘোষণা করব আমাদের দেশে আইন বলে কিছু নেই। কিন্তু আমার এখনো আস্থা আছে, ভরসা আছে, আইন আছে, বিচার এর হবেই, ওকে জেলে ঢোকাবই। রোজিনা রহমান, কেস তুমি তুলবে না, তুমি সাহস নিয়ে থাকো, আমরা তোমার লড়াইয়ে সামিল আমরাও, সুতরাং তোলার কোনো দরকার নেই, ওকে সাহস নিয়ে থাকো, আমরা পাশে আছি। আর দর্শক, আপনাদেরকে আজকে আরো একবার বক্তব্যগুলো শুনিয়ে দিই, কি কি ধরনের নোংরা ঘৃণ্য ভাষণ দিয়েছিলেন এই ইয়াসিন হুজুর, একটু শুনুন দর্শক, তাহলে বুঝবেন কত বড় বাজে লোক, কত বড় বাজে লোক। ওয়েট দর্শক, আপনাদেরকে এই ভিডিও, দুটো ভিডিও দুবার দুবার ধরে কি কি ধরনের বাজে মন্তব্য করেছিলেন, আমি ব্যাক টু ব্যাক দর্শক আপনাদেরকে শোনাবো, ভালো করে শুনুন, তাহলে চিনতে পারবেন এই লোকটা সত্যি কি ধরনের লোক, এটা হুজুর। ওয়েট দর্শক, আমি আপনাদেরকে শোনাচ্ছি।
আর bongotv ঠোঁট পালিশ লাগিয়ে মাথার চুল খুলে ওই মেয়েটাও আর ইন্টারভিউ, এদিকে কেউ চিনে না, গরু গাধা এগুলো আমার কাছে।
bongotv ওই বিয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরি না, এবং এরা এত বড় মিথ্যাবাদী, এত মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়।
আর bongotv ঠোঁট পালিশ লাগিয়ে মাথার চুল খুলে ওই মেয়েটাও আর ইন্টারভিউ নিচ্ছে, এদিকে কেউ চিনে না, গরু গাধা এগুলো আমার কাছে।
দর্শক শুনলেন, এই হচ্ছে বক্তব্য ইয়াসিন আলীর। বলুন তো, একে ক্ষমা করা উচিত? একে ক্ষমা করা উচিত নাকি জেলে ভরা উচিত? বলুন তো আপনারা। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।